একশো দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে অনেকে হয়তো খুশি হয়েছেন, কিন্তু BNP র Mirza Fakhrul যেটা বলেছেন যে তিনি খুশি হতে পারেননি, বরং তিনি কিছুটা হতাশ হয়েছেন। আজকে জাতীয় প্রেস ক্লাবে মওলানা ভাসানীর উপরে একটা আলোচনা সভাতে তিনি কিছু কথা বলেন। তিনি যেটা বলেছেন সেটি হচ্ছে যে তিনি আশা করেছিলেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনী রোডম্যাপের একটা কথা বলবেন, কিন্তু তিনি আসলে তা বলেননি। আসলেই তো তিনি বলেননি। আমরাও তো দেখলাম বা শুনলাম প্রধান উপদেষ্টার ভাষণ, তিনি নির্বাচনের কথা বলতে গিয়ে বেশ আশপাশ দিয়ে গেলেন। পরিষ্কার করে তিনি নির্বাচন কতদিনের মধ্যে করতে পারবেন সেটি বলেননি। কথাগুলো ঠিক আগের মতনই তিনি বলেছেন। আর এই একশো দিনে কি কি করেছেন না করেছেন সেরকম কিছু ফিরিস্তি তিনি দিয়েছেন। Mirza Fakhrul বলেছেন যে ছাত্ররা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের সঙ্গে দূরত্ব বাড়িয়ে লাভ নেই, তাদেরকে তিনি অগ্রভাগে রাখতেই চান। তিনি বারবারই বলেছেন এই কথাটি। কিন্তু সরকার নির্বাচন দিতে যত দেরি করবে তত সমস্যা বাড়বে, কারণ এই সরকার তো নির্বাচিত সরকার নয়, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। এটি তো Mirza Fakhrul কেন, এটি অনেকেই বলছেন। আমি ব্যক্তিগতভাবেও তাই মনে করি যে এই সরকার তো নির্বাচিত সরকার নয়, এই সরকারের কাজ হচ্ছে এখন একটা সুন্দর নির্বাচন দেওয়া। সেই জায়গা থেকে সরকার যদি বারবার সরে যায় এবং মানুষ যদি বুঝতে না পারে যে আসলে কতদিন থাকবেন, তার মধ্যে একটা কথা আছে, প্রধান উপদেষ্টার একটা ইন্টারভিউ আমরা দেখেছি আল জাজিরাতে, সেখানে তিনি আকারে ইঙ্গিতে চার বছরের কথা বলেছেন। যদিও তিনি বলেছেন যে চার বছরের মধ্যে নির্বাচন হতে হবে, আবার পাল্টা প্রশ্ন, আবার সঙ্গে সঙ্গে বলেছেন যে না, চার বছরেই আমাদের থাকার কোনো ইচ্ছা নেই। কিন্তু আসলে কতদিনের মধ্যে নির্বাচনটা দিতে পারে সেরকম একটা ধারণা যদি তিনি দিতেন তাহলে রাজনৈতিক দলগুলো বুঝতে পারত, দেশের মানুষও বুঝতে পারত যে আসলে নির্বাচনের নির্বাচন কত দূর হতে পারে, কত দেরিতে হতে পারে বা কতদিনের মধ্যে হতে পারে। সেরকম কোনো ধারণা তিনি যেমন দেননি, তেমনি আমরাও একটা অন্ধকারের মধ্যে আছি নির্বাচন নিয়ে। তিনি শুধু সংস্কারের কথাই বলছেন। যাই হোক, BNP র এই প্রতিক্রিয়া আমরা পেলাম, সেটি BNP একেবারেই খুশি নয় প্রধান উপদেষ্টার ভাষণে, বিশেষ করে নির্বাচনের ব্যাপারটায়। অন্যান্য কথা তিনি যা যা করেছেন সেগুলো বলেছেন, সেগুলো নিয়ে অত বিতর্ক তৈরি হয়নি। কিন্তু নির্বাচন কবে হবে এটি শুধু BNP না, এটি আমরা সবাই দেশের মানুষ জানতে চায় যে এই সরকার আসলে কতদিন থাকবে অথবা এই সরকার নির্বাচন কতদিনের মধ্যে দেবে। সবাই ভালো থাকবেন।